আমার ভাইয়ের কিডনি কাটতে আছে, আমার ভাইয়ের লিভার কাটতে আছে, আমার ভাইয়ের কলজা কাটতে আছে। আমার ভাইয়ের এরা যারা হত্যা করছে এরা অনেকের লাগে পুলিশে ধরে না।
JTV, সময়ের সাথে সত্যের পাশে।
রামেল হত্যার চার দিন পেরিয়ে গেলেও এখন পর্যন্ত কোনো আসামি পুলিশ ধরতে পারেনি। উনিশ বছরের রামেলকে নৃশংসভাবে হত্যার প্রতিবাদে ফুঁসে উঠেছে এলাকাবাসী। কিশোরগঞ্জ জেলার হোসেনপুর উপজেলার জিনারি ইউনিয়নের উনিশ বছরের যুবক রামেল এবার প্রতিবাদ করায় তাকে নৃশংসভাবে হত্যা করেছে। রামেলকে হত্যার প্রতিবাদে এলাকাবাসী আজ জিনারি ইউনিয়নে মানববন্ধন ও সাংবাদিক সম্মেলনের আয়োজন করে।
ফাঁসি চাই। এই রামেল খুব ভালো মানুষ ছিল। আর প্রশাসনকে বলতে চাই, এখন পর্যন্ত কেন আসামি ধরা হয় না? কিছু কিছু নেতা কর্মী আছে তাদেরকে ইন্দু দিতেছে, আমি তাদেরকে সতর্ক করে দিতে চাই, এটা কিন্তু তারা সঠিক করে নাই, তারা এটা সঠিক করে নাই। তারাও কিছু কিছু এই নেতা কর্মীরা এই মাদককে রায় দিয়ে যাচ্ছে, তারা শুধু নির্বাচনের দিকে লক্ষ্য করে। আমরা এটা সুস্থ বিচার চাই।
আমি মনসুর আহমেদ, এক নং ওয়ার্ড ইউপি সদস্য, জিনারি কানারবাড়ি রফিকুল ইসলামের দ্বিতীয় ছেলে মোহাম্মদ রামেলকে হত্যাকারীর বিচারের দাবিতে আজকের এই মানববন্ধন। আমরা এলাকাবাসী দাবি করছি যে নাইমের সহযোগী রামেলের খুনিদের সহকারী যারা আছে তাদেরকে যেন দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হয়। নাইম মাদক সেবী, রামেল এবং রিফাত দুইজন ওদেরকে মাদক সেবন করার সময় ওরা বাধা দিছিল যে আমাদের বাড়ির পাশে তোমরা মাদক সেবন করো না। বাধা দেওয়ার পরে তারপর দুই তিন দিন পরে রিফাতকে ওদের এলাকায় রিফাত মাদ্রাসায় ভাত নিয়ে যা এক বাচ্চার জন্য, তখন ওইখানে জিজ্ঞাসা করে যে তোমরা আমাদেরকে ওই দিন নিষেধ করছো, তোমরা এদিক যদি পাইতে ধরে তোমাদেরকে দেখবো। তিরিশ তারিখ ওরা ক্রিকেট খেলতে গেছিল বেলতুল প্রাইমারি স্কুলে, আসার পথে ওরা দুইজন ছিল, তখন রাস্তায় অ্যাটাক করে মার্ডার করা হয়, ছুরির আঘাত করছে। তারপরে মুমূর্ষু অবস্থা গফরগাঁও মেডিকেল গফরগাঁও হাসপাতাল নিয়ে যায়, গফরগাঁও হাসপাতাল থেকে রেফার করছে ময়মনসিংহ মেডিকেল কলেজে ময়মনসিংহে চিকিৎসাধীন। তারপর রাত আনুমানিক তিনটার দিকে ডাক্তার মৃত ঘোষণা করেন।
হয়তো গাঞ্জা মদ খাইতো, তারা এমনি কইলে তারা নিষেধ দিয়েছে, আমার বাড়ি চলে আসে এবং তারা নিষেধ দিয়েছে। এবং তারা তিরিশ দিন পরে আবার বিশ ত্রিশ দিন পরে আমার ফুলা গেছে ব্যাট খেলতো, ব্যাট খেলাতে আমার ফুলারে সাতাশ জন আটকায়া অত্যাচার করছে, তারা মারিয়ে মারিয়াছে।
সন্তানের মর্মান্তিক মৃত্যুতে মা পাগলের মতো হয়ে পড়েছে।
ফাঁসি চাই, ফাঁসি চাই। আমার ছেলে দেখুন কলে রামেল রে বার মারছি, এর মধ্যে আমি দৌড় দিছি, আমার রামেল রে দৌড় দিছি। আমি কই রে আমার খাডুইয়া কেলা হুতাই।
আমি রামেলের বড় ভাই, আমার নাম রাসেল মিয়া। আমি রামে আমার ছোট ভাইয়ের কবরের পাশে দাঁড়ায় রয়েছি। চার দিন হয়েছে আমার ভাই মারা গেছে, এখন পর্যন্ত কোনো খুনি ধরা পড়ে নাই। কিন্তু অথচ নান্দাইল একটা মার্ডার হয়েছে আমার ভাইয়ের মতনই, কিন্তু সেই মার্ডারটা বারো ঘন্টার ভিতরে আসামি ধরা পড়ছে। কিন্তু আমার ভাইটা চার দিন ধরে মারা গেছে, আমি এখন পর্যন্ত আমার ভাইয়ের কোনো আসামি ধরা পড়ে নাই।
রামেলকে যারা নৃশংসভাবে হত্যা করেছে তাদেরকে দ্রুত গ্রেপ্তার করার জন্য হোসেনপুর পুলিশ প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছি।